ভারত নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে একের পর এক বিভিন্ন মন্তব্যের পরিপ্রেক্ষিতে এদিন হাবড়ায় একটি অনুষ্ঠানে এসে প্রাক্তন বায়ুসেনার প্রধান অরূপ রাহা বলেন, ভারত নিয়ে বাংলাদেশের মন্তব্যকে গ্রাহ্য করা উচিত নয়। এর পাশাপাশি তিনি আর কি বললেন শোনাবো।
হুমকি দিচ্ছে, ভারতের সাথে যুদ্ধ করলে কি কোনোভাবে সম্ভব, কি বলবেন আপনি?
দেখো, একটা কথা বলি, এইসব আজে বাজে কথা সে যেই বলুক কোনো মানে হয় না, আর তার কোনো একটা রেসপন্স দেওয়া ঠিক নয়। সেই জন্য তো আমি ওদের গ্রাহ্যই করিনি ওরকম একটা আজে বাজে কথা বলতে পারে। আমাদের তরফ থেকে এগুলো কিছু বলা উচিত না। উস্কানি আছে, কারণ অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, সেই হিসেবে ওরা ওরকম কথাবার্তা বলছে। আর যারা বলছে তারা কোনোদিন ভালো পদেও ছিল না, কোনো উচ্চ পদেও ছিল না, তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে। এর কোনো মানে হয় না, এর কোনো রেসপন্স দেওয়া উচিত নয় আমাদের।
ওরা পরমাণু বোমার হুমকি দিচ্ছে।
সত্যি কথা, সত্যি এই দেখো, ওইসব ব্যাপারে কখনো হয়? পরমাণু কোথায় কোথায় পাবে ওরা বলো সব?
ভারত এত শক্তিশালী দেশ, চতুর্থ স্থানে রয়েছে।
না, ওরা এইসব যারা বলছে তাদের কোনো লোকাল স্ট্যান্ডই নেই, তাদের কোনো মানে they have nothing to say, কি বলবো আর ওদের কথা শুনে কেন আমরা রিয়াক্ট করব?
সেনাবাহিনীর প্রাক্তনরাও তো বলছে।
প্রাক্তন কে?
বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা
প্রাক্তন সেনা যদি একজন মেজর কিছু বলে সেটা গ্রাহ্য করতে হবে? যারা সেনাবাহিনীর যারা বড় বড় অফিসাররা আছে এখন কিংবা আগে ছিল, তারা কিছু বলেছে? তারা বুদ্ধি রাখে, তারা জানে যে এইসব আজে বাজে কথা বলার কোনো মানে হয় না।
পশ্চিমবঙ্গে বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বাংলাদেশের জঙ্গিরা কি এই বাংলাতে কি মানে সুরক্ষিতভাবে আস্তানা গাড়ছে?
দেখো, জঙ্গি অ্যাক্টিভিটি সব জায়গাতেই চলছে, সে ইউরোপেও চলছে, আমাদের দেশে তো চলছে। আমরা তো we are the worst victim of terrorism, state sponsor terrorism, Pakistan থেকে আসছে না। তো আমাদের ইন্টারনাল সিকিউরিটি মেকানিজমকে আরও স্ট্রং করতে হবে। এর থেকে তো এরকম সিচুয়েশন তো অনেকদিন ধরেই আছে, এটা তো প্রথম নয়।
বাংলাদেশের লাগাতার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, সেই নিয়ে কি বলবেন?
কি করতে পারবে বলো?
জাতীয় পতাকার অবমাননাও করেছে, সেই নিয়ে।
এরা সব ফ্রিঞ্জ এলিমেন্টস, এদের কিছু করতে হবে, করছে, কিন্তু আসলে।
নবরূপে কলকাতার হলো কত সময় লাগলো?
আস্তে আস্তে। আমফানের সময় কলতানটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে গেছিল, সাউন্ডটা খারাপ হয়ে গেছিল, ছাদ ভেঙে গেছিল। 90 লক্ষ টাকা দিয়ে সাংসদ তহবিলের অর্থে আজকে নবরূপে কলতানের দ্বারোদ্ঘাটন হলো। প্রায় বছরখানেক লেগেছে।
নতুনত্ব কিছু করা হলো ভারত?
সাউন্ড চেঞ্জ করা হয়েছে এবং এখানে সিনেমা দেখাবার ব্যবস্থা হয়েছে, সবই চেঞ্জ হয়েছে, সব ভেঙে গেছিল তো আমফানে।